আসসালামু আলাইকুম, আবার আসলাম Habib Brothers, Dhaka New Market Habib ব্রাদার্সে। Habib Brothers মানে হোলসেল শোরুম। আমাদের ভিডিওর পাশে থাকবেন। যারা আমাদের চ্যানেলটা সবসময় দেখেন তাদেরকে ধন্যবাদ, আর যারা না দেখেন তারা দেখে নেবেন। আনকমন ডিজাইনগুলো নেওয়ার জন্য Habib Brothers যোগাযোগ করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহর রহমতে নতুন ডিজাইনগুলো নেওয়ার জন্য এটা তিনটা চারটা কালার হবে। পাকিস্তানি এই ডিজাইনটা আপনার দাম হলো 2900 টাকা। আপাতত ছাড় প্রাইস দিয়ে দিব এখনই, আপনি প্রাইসটা জেনে নিন, আমি প্রাইসটা বলে দিচ্ছি, আপনি আগে দেখেন। আসসালামু আলাইকুম। এই যে একেবারে নিউ ডিজাইন, এগুলো নেওয়ার জন্য Habib Brothers যোগাযোগ করবেন। ওড়নাটা খুবই নরম সফট, এগুলো যে কোনো পরিবেশে ওড়নার দুই সাইডেই খুব সুন্দর করে দুই লেয়ারের কাজ দেওয়া আছে। এগুলো কাজগুলো নিখুঁত কাজ, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। এগুলো পার্টিতে, অনুষ্ঠানে যে কোনো জায়গায় পরতে পারবেন। কালার হবে তিনটা, তিনটা কালার আমি শো করে দিচ্ছি। পাকিস্তানি ডিজাইনগুলো নেওয়ার জন্য, গর্জিয়াস ডিজাইনগুলো নেওয়ার জন্য ইনার লাগবে না, কোনো সেমিজ লাগবে না, আমি আগেই বলে দিচ্ছি। এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার, সরি আরেকটা কালার। এটা হলো ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। আপনার সাথে আমি খুলে দেখাচ্ছি, আপনি দেখে নেন ওড়নাগুলো কত সুন্দর এবং কতটা নাইস। এগুলো যে কোনো পরিবেশে মাশাআল্লাহ আপনি ইউজ করতে পারবেন। গরম, যত গরমই হোক আল্লাহর রহমতে আমাদের দেশে, আর এই গরমে আপনি গায়ে রাখতে পারবেন, যেহেতু ইনার পরা লাগে না। এগুলো অনেক সুন্দর। এগুলোর প্রাইস হলো 2900 টাকা, কিন্তু ছাড় দিয়ে আমি 2490 টাকা ধরে দিলাম। 2490 এটা হোলসেল প্রাইস। যদি আপনারা নিম্নে ছয়টা নিতে হবে, ছটা ছ রকম নিতে পারবেন। Habib Brothers আপনারা মনে রাখেন, Habib Brothers মানে একটা হোলসেল শোরুম। আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি, আর কালারটা দেখেন কতটা নাইস, পেঁয়াজ কালার বলা হয় এটাকে। খুবই নাইস, খুবই সুন্দর একটা রং। আর ওড়নাগুলো আপনারা কোনো ড্রেসের সাথে এত সুন্দর ওড়না, এত আনকমন ওড়না পাবেন না, এত নতুনত্ব ওড়নাগুলো। আর এই প্রাইসটা সীমিত সময়ের জন্য আপনাদের Habib Brothers-এ যোগাযোগ করবেন। আরেকটা ডিজাইন খুবই নাইস, দেখেন কতটা সুন্দর ডিজাইনটা। এগুলো যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, যেহেতু এই ড্রেসগুলো হলো পার্টি ড্রেস, আনকমন নতুনত্ব, ওড়নাটা কোটা ওড়না। আর প্রাইসটা পড়বে মাত্র 1990 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। কালার একটাই, যারা পছন্দ দ্রুত যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers। Habib Brothers মানে হোলসেল একটা শোরুম। আরেকটা ড্রেস একদম আনকমন, ওড়নাটা পিওর এবং জামাটা সম্পূর্ণ গর্জিয়াস, সম্পূর্ণ সুতোর কাজ, কোনো আঠা চুমকি বলতে নাই। আর এটা পিওর, ড্রেসটার নাম হলো পিওর ড্রেস, একদম পিওর, মানে ওড়নাটার নামই পিওর, একদম সফট। এটা শিপন না, পিওর ওড়নার মধ্যে দুইটা কালার, দুইটা কালারে আমি শো করে দিচ্ছি। আর প্রাইসটা পড়বে মাত্র 2490 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য Habib Brothers. স্লিপে কাজ হবে গর্জিয়াস। পাকিস্তানি ড্রেসগুলো নেওয়ার জন্য Habib Brothers-এ যোগাযোগ করবেন। Habib Brothers মানে একটা হোলসেল পাইকারির দোকান। এখানে আপনারা ছোট যারা ব্যবসা করবেন তারা যোগাযোগ করতে পারবেন Habib Brothers-এ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। Habib Brothers মানে হোলসেল একটা শোরুম, পাইকারি একটা দোকান। এটা আরেকটা কালার, প্রাইসটা 1900 টাকা।
1990 টাকায় আর কি, আমি 90 টাকা ছেড়ে দিলাম আপনাদের সাথে। এটা দ্রুত যোগাযোগ করে নেবেন, 6টা নিতে হবে, 6টার নিচে নিলে প্রাইসটা একটু বাড়বে। এই যে এটা হলো ওড়না, খুবই নাইস ওড়নাটা আপনি দেখেন আপনারা ভিউয়ার্স, ওড়নাটা দেখেন ভিউয়ার্স, কত কত সুন্দর ওড়নাটা, ওড়নাটা কত নাইস। আর আপনি একটা জিনিস খেয়াল করেন, দুইটা কালার, একটা ড্রেসের দুইটা কালার, দুইটা কালারই আপনার নিতে মন চাইবো। যদি আপনি মনে করেন যে আমি একাই বানাবো, দুইটা কালারই আপনি নিতে মন চাইবো, কোনটা কোনটা রেখে কোনটা নেবেন, কতটা সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ। এগুলো যোগাযোগ করবেন 1900 টাকা, অনলি 1900 টাকা। আর এই ধরনের আরও কিছু ডিজাইন আছে, এই যেগুলো অন্যায় কাজ, জামাই কাজ, নিচে কাজ, কাটওয়ার্ক করা, পাজামায় কাজ, এগুলো নিলে আপনারা যোগাযোগ করবেন। এটা 6টা ডিজাইন, 6টা ডিজাইন। আমি আপাতত ভিডিও বড় হয়ে যাবে যেহেতু ছোট্ট একটা শর্ট ভিডিও আপনাদের হাত সামনে। এটার প্রাইস হবে মাত্র 1490, এই সুযোগ সীমিত সময়ের জন্য 1490 টাকা। গর্জিয়াস কাজ, পাকিস্তানি ডিজাইন এবং কাপড়টা হলো মলমল, মলমল কাপড়, খুবই আরাম, মানে মনেই হবে না গায়ে আছে। এটা স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন Habib Brothers। এটা আরেকটা ডিজাইন, খুবই নাইস, আপনি খেয়াল করে দেখেন। এটার প্রাইস হলো 3600 টাকা, আপাতত আপনাদের জন্য রাখা যাবে 2700 টাকা, 27। এটা সীমিত সময়ের জন্য পাকিস্তানি এই ড্রেসটা নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers। কালার 2 থেকে 3টা হবে এবং ওড়নাগুলো অনেক সুন্দর। এটা সুতি কাতান ওড়না, সুতি কাতান রেয়ন ওড়না, খুবই আনকমন এবং নতুনত্ব। এই ড্রেস নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers, Dhaka New Market Habib Brothers, একটা হোলসেল শোরুম, পাইকারি দোকান। এই যে এটা হলো স্লিপটা, স্লিপটা পুরো গর্জিয়াস কাজ করা। আর আপনি এগুলি দেখেন উঠবে না, নষ্ট হবে না, আর যে আপনার গায়ে আছে মনেই হবে না, এত সুন্দর নিখুঁত ডিজাইন। পাজামার কাপড় যেহেতু কাপড়টা অনেক নরম, আরামদায়ক এবং সফট। পাকিস্তানি এই ডিজাইনগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers, Dhaka New Market Habib ব্রাদার্সে যোগাযোগ করবেন আজই। সীমিত সময়ের জন্য এই প্রাইসটা দেওয়া হয়েছে, এই প্রাইসটা কিন্তু সবসময় গ্রহণযোগ্য হবে না, প্রাইসটা সীমিত সময়ের জন্য। এই আনকমন ড্রেস নেওয়ার জন্য Habib Brothers যোগাযোগ করবেন, Dhaka New Market Habib Brothers. এটা আরেকটা ডিজাইন, তিনটা কালার, 1 2 3। এটার প্রাইস পুরো 1490 টাকা, সীমিত সময়ের জন্য 1490। যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে Habib Brothers. খুব সুন্দর একটা ডিজাইন, এটার ওড়নাটাও পিওর, এটাও পিওর ওড়না। পিওর ওড়নার ড্রেসগুলো আপনাদের অনেক পছন্দ, অনেক চাহিদা। পিওর ওড়নার ড্রেসগুলো আপনারা অনেক চান, অনেক পছন্দ আপনাদের। এটা নেওয়ার জন্য যোগাযোগ করবেন। এটা অনেক পাঞ্জাবি সিস্টেম, অনেক সুন্দর, মানে আপনারা ইচ্ছা করলে পাঞ্জাবির মতো দেখা গেল এক জায়গায় যাতে আসে আপনি ইউজ করতে পারবেন, আনকমন ড্রেস। এটা আরেকটা ডিজাইন, তিনটা কালার, তিনটা কালার শো করে দিচ্ছি। এটা পাকিস্তানি, অবশ্যই 100% একদম নরম সফটের মধ্যে অনেক সুন্দর কাপড় এবং ওড়নাটা দেখতে পারতেছেন মাল্টি কালার, খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা খুবই নাইস। এই ওড়নার কারণে এই ড্রেসটার এত চাহিদা। ভিউয়ার্স, আপনাদের এই আনকমন ড্রেস নেওয়ার জন্য একমাত্র Habib Brothers যোগাযোগ করবেন, Dhaka New Market Habib Brothers.
আর আপনারা স্ক্রিনশট নিতে ভুলবেন না, স্ক্রিনশট নিয়ে অবশ্যই আসেন বা অর্ডার করেন, স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। স্ক্রিনশট নিয়ে ভিডিওটা দেখে দ্রুত যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers. এই যে আমাদের যেই মূল্যবান ডিজাইনগুলো সেগুলো আমরা দেখাই দিচ্ছি, একদম নতুন নতুন ডিজাইনগুলো, এগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন Habib Brothers. এগুলো 1990 টাকা, সীমিত সময়ের জন্য 1990। আমাদের 608 এই নাম্বারটা আবার স্ক্রিনের সামনে দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ সারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে নিতে পারেন, ঢাকা নিউ মার্কেট আর 504 নম্বর দোকান, 4 নম্বর গলি, Habib Brothers. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।